আপনারা চাইলে আপনাদের ফেসবুক আইডির পাশে ফলো বাটন সেট করে নিতে পারবেন যেটি আপনাদের ফেসবুকের ফলোয়ার্স বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ দেবে চলুন এই প্রসেসটি আপনারা কীভাবে করবেন সেটি আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে দিই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ফার্স্ট অফ অল আপনার ফেসবুকের অ্যাপে আসবেন অ্যাপে আসার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে হচ্ছে প্রোফাইল প্লাস নাম এটার উপরে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে আপনাকে আগে দেখতে হবে যে আপনার প্রোফাইলটা লক করা আছে কিনা যদি লক করা থাকে তাহলে প্রথমে আনলক করে নেবেন ঠিক আছে এই থ্রি ডটসে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে যদি আপনার এটা লক করা থাকে শো করবে জাস্ট আনলক করে নেবেন আনলক করার পর এই যে দেখেন নিচের দিকে একটা অপশন আছে টার্ন অফ প্রফেশনাল মোড সো আপনাদের এটা টার্ন অফ থাকবে না টার্ন অন থাকবে সো প্রথমে আপনারা প্রফেশনাল মোডটাকে অন করে নেবেন সো এই প্রফেশনাল মোড অলরেডি সবাই জানে যে কীভাবে এটাকে অন করতে হয় সো এখান থেকে আমি দেখালাম না এই দুইটা জিনিস আর কি ঠিক আছে প্রথমে হচ্ছে প্রোফাইল লক তারপর হচ্ছে কি আপনার এখানে প্রফেশনাল মোডটাকে অন করতে হবে ওকে সো তারপরে আপনি ব্যাকে চলে আসবেন ব্যাকে আসার পর এখানে দেখেন সেটিংসের একটা আইকন আছে জাস্ট এখানে যাবেন সেটিংসের আইকনে ক্লিক দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন এখানে একটা অপশন হচ্ছে হাও পিপুল ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট ইউ জাস্ট এখানে ক্লিক দেবেন ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন একটা অপশন হচ্ছে হো ক্যান সি ইউ ফ্রেন্ড রিকোয়েস্ট ঠিক আছে সো এটা দেওয়া রয়েছে কি এটা আমার এটা হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আপনারা এটাই রাখবেন যদি নো অন থাকে অথবা এভি থাকে এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রেখে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন এখানে কিন্তু আপনার আর কাজ নেই সো তারপরে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন দেখেন নিচের দিকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট ঠিক আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে ক্লিক দেবেন দেওয়ার পর এখান থেকে দেখেন শুরুতে একটা অপশন আছে হো ক্যান ফলো মি জাস্ট এটা পাবলিক দেওয়া আছে এটাকে জাস্ট আপনি পাবলিকে করে রাখবেন এবং পরের যে অপশনগুলো আছে হো ক্যান সি ইউর ফলোয়ার্স অন টাইম লাইন এটা পাবলিক এইভাবে আপনারা মোটামুটি সবকটা অপশনেই পাবলিক করে দেবেন তার মধ্যে একটা অপশন আছে দেখেন মাঝখানে হো ক্যান সি দ্য পিপুল পেজ অ্যান্ড লিস্টেড ফলো ঠিক আছে এটা আপনারা চাইলে কিন্তু এটা অনলি মিন করে রাখতে পারেন ঠিক আছে মানে এটা এখান থেকে বোঝাচ্ছে যে আপনি কাদেরকে ফলো করেছেন বা কোন কোন পেজগুলোকে ফলো করেছেন এটা মানে সবাই দেখতে পারে ঠিক আছে এটা একটা প্রাইভেসি যদি আপনার যদি এরকম প্রাইভেসি জনিত সমস্যা না থাকে তাহলে এটাকে আপনি এটাও পাবলিক করে রাখবেন ঠিক আছে আর এখানে দুইটা অপশন আছে একটা হচ্ছে শো মোস্ট রিলিভেন্ট কমেন্ট ফার্স্ট তারপর হচ্ছে অফ ফেসবুক প্রিভিয়াস এই দুইটা অপশনও আপনার এইরকম অন করা থাকবে যদি অফ করা থাকে তাহলে এটাকে অন করে দেবেন সো এখন কিন্তু কাজ মোটামুটি শেষ এখন যে কাজটা করতে হবে এখান থেকে বেরিয়ে চলে আসবেন চলে আসার পর এখন যদি আপনি কাউকে গিয়ে কমেন্ট করেন তাহলে দেখবেন কমেন্ট করার পাশে তার এখানে কিন্তু ফল বাটনটা শো করছে সো এটা হচ্ছে মূলত বিষয়